সুপ্রভাত। আজ 1 ফেব্রুয়ারি, এক নতুন মাসের শুরু। আসুন আমরা মাসের শুরুতেই এক স্থির সংকল্প করি, শ্রীমদ্ভগবদ্গীতায় শ্রী ভগবান উল্লেখিত এক বাণী স্মরণ করে। যিনি স্থিতপ্রজ্ঞ ও অবিচলিত, যিনি আনন্দ বেদনায়, সুখে দুঃখে, স্তুতি নিন্দায় সমভাবাপন্ন, যিনি সম্মান অসম্মান, বন্ধু শত্রুকে এক বলিয়া মনে করেন, যিনি স্বার্থ প্রণোদিত সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি প্রকৃত জয়ী এবং যিনি গুণাতীত হইয়া অচলা ভক্তির সঙ্গে আমার সাধনা করিতেছেন, তিনি সত্যি সেই পরম পুরুষের সঙ্গে যুক্ত হইতে পারিবেন। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, পর্বতের মতো অবিচলিত হও। আজকের দিনে আমাদের উপদেশ, শাসন যেন তোমাকে কাতর না করে। যদি তুমি অন্য কোনো উদ্দেশ্য সাধন বা আরাম সুখের প্রত্যাশা না করিয়া আধ্যাত্মিক জীবন পথকে বরণ করিয়া লও, তবে তোমার শক্তি ও সহনশীলতা কতটা তাহা প্রমাণ করিবার জন্যই পরীক্ষাদায়ক সংকট ও কঠোরতা তুমি চাও। তুমি বিপদে বা আপদে বিমুখ হইবে না। তোমার বোঝার লাঘব হউক এ প্রার্থনা কখনো করিও না, বরঞ্চ বোঝা বহন করিতে পারো এমন সুবুদ্ধি যেন তিনি তোমাকে দান করেন। কখনো কখনো মনে হয় যে আমরা সংগ্রামে পরাজিত হইয়াছি অথবা আমাদের অন্তর্দৃষ্টি আবৃত হইয়াছে। ওই সকল সময়েই আমরা বিশেষভাবে উন্নতির পথে অগ্রসর হই। আসুন আজকে আমরা প্রার্থনা করি, হে সর্বমঙ্গলময় প্রভু, আমায় ধর্মজীবনে অবিচলিত ও স্থির হইতে দিও। আমার মন যেন পরিবর্তনশীল বস্তুতে আকৃষ্ট না হইয়া সতত ঊর্ধ্বগতি লাভ করে এবং যেন তোমাতেই নিবন্ধ হয়।
আমার হৃদয় যেন তোমার প্রতি কখনো বিমুখ না হয় এবং সর্বদা অচঞ্চল হইয়া থাকে। তোমার শক্তিতে তুমি আমায় শক্তিমান করো। আমি যেন কখনো পথভ্রষ্ট অথবা তোমার প্রতি ভক্তি বিচলিত না হই। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।